আপু ইংলিশ এর বাংলা অর্থ কি ইংলিশ এর বাংলা অর্থ তো বাংলাই বোকার মতো প্রশ্ন করলে উত্তর দেব কি বোকা হয়ে গেছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভাদ অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আমি রাসেল রানা দর্শক শ্রোতা জাতীয় স্মৃতি শুধু আসলাম পেয়ে গেলাম নতুন এক প্রতিযোগী বড় আপু আপু সাথে কিছু দাদা খেলি তার আগে আপনার পরিচয় নিই আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম নাম আমার নাম আলো আলো আপু জি আহ গৃহিণী জি ওকে

হবে হ্যাঁ তিন ছেলে তো এই যে রহিম তো নাম বইলি বলে দিছি ঠিক আছে এটা রাইট आंसर আমরা হচ্ছে 4 নাম্বার প্রশ্নে যাই সরি তিন নাম্বার প্রশ্নে যাই বাঘের মতো লাভ দেয় কুকুরের মতো বসে পানির ভিতরে ছেড়ে দিলে শেवला হয়ে ভাসে এটা কি এটা তো হয়তো ব্যাঙ ট্যাং কিছু হবে ব্যাং আবার ট্যাং হবে খুব লাভ দেয় আবার লাভ আবার পक्का বসে বসে রাইট আনসার আপু কিন্তু ব্রিলিয়েন্ট আছে তো আপু একটু কাছে আসবেন হচ্ছে আমি হচ্ছে চার নম্বর প্রশ্নে যাই আপু ইংলিশ এর বাংলা অর্থ কি ইংলিশ বাংলা অর্থ তো বাংলাই বোকার মধ্যে প্রশ্ন করে উত্তর দেবো কি বোকা ইংলিশের বাংলা অর্থ ইংলিশ ইংলিশ এর বাংলা অর্থ ইংলিশটা বাংলা অর্থ বাংলা ইংলিশ কিন্তু একটা ইংলিশ শব্দ এটার বাংলা অর্থ কি করব কিন্তু বিজয়ী তারপর লাস্ট একটা প্রশ্ন কোন জিনিস আমরা হাসপাতালে কিনি অনেক টাকা দিয়ে কিনি আর বাইরে ফ্রিতে পাই বাইরে ফ্রি তে পাই

না আমি বললাম তিনজুর একে অঙ্ক মনে করি আসলে এটা পারবে না দর্শক বলবেন অ্যান্সার টা কত হবে